দর্শক আসসালামু আলাইকুম, আমি মুক্তাদির রশিদ প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে আছি সংবাদ পর্যালোচনা নিয়ে। পত্রপত্রিকা, টেলিভিশন এবং অনলাইন পোর্টালে যে সমস্ত সংবাদ আসে তা বিশ্লেষণ করব আপনাদের সঙ্গে। আজকে যে সংবাদটি আমার খুবই দৃষ্টি আকর্ষণ করেছে তা হচ্ছে বাংলাদেশের যে পাবলিক সার্ভিস কমিশন আছে সেখান থেকে কিভাবে প্রশ্ন ফাঁস হয়েছে তা নিয়ে একটি প্রতিবেদন করেছে চ্যানেল টোয়েন্টি ফোর। অসম্ভব সুন্দর এই প্রতিবেদনটি আমাদেরকে মনে করে দিচ্ছে যে কিভাবে মেধাশূন্য একটি জাতি রূপান্তরে পাবলিক সার্ভিস কমিশন কাজ করছে। পাবলিক সার্ভিস কমিশনের যে প্রশ্নপত্র ফাঁসের যে চক্র রয়েছে, তারা সেখানে চাকরি করছেন এবং তাদের কাজের মধ্য দিয়ে তারা প্রশ্ন ফাঁস করে তাদের অর্থের বিনিময়ে এই কাজগুলো করা হচ্ছে এবং দুর্নীতির মহা উৎসব যে বাংলাদেশ জুড়ে চলছে সেই দুর্নীতির অংশেই তারা কাজ করছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে যখন কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে সেই মুহূর্তে এই সংবাদটি হয়তো কোটা আন্দোলনকে আরও কিছুটা জোরদার করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের খুবই মনে রাখা দরকার যে পাবলিক সার্ভিস কমিশনের মধ্য দিয়ে যারা নিয়োগপ্রাপ্ত হন বা অর্থাৎ এই রাষ্ট্র কাঠামো পরিচালনার ক্ষেত্রে যে বড় ভূমিকা পালন করে পাবলিক সার্ভিস যে কমিশনের যে অন্য প্রতিষ্ঠানগুলো বা যেখানে রিক্রুটমেন্টগুলো হয়, সেই জায়গাগুলোতে দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতির মাধ্যমে আসা কর্মকর্তারা নিশ্চয়ই জনবান্ধব একটি ব্যবস্থা গড়ে তুলবেন এটা কোনোভাবেই আশা করা যায় না। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হয়েছে পিএসসির চেয়ারম্যান যিনি এই সাংবিধানিক পদে বসে এই কার্যক্রমটি পরিচালনা করছেন, অর্থাৎ সুষ্ঠুভাবে রিক্রুটমেন্ট প্রসেস বা নিয়োগের প্রক্রিয়াটা কি করার কথা ছিল, উনি কি ব্যর্থ হয়েছেন কিনা, এই প্রশ্নটা খুবই জরুরি। এবং আমার মনে হয় যে উনার উচিত এই জায়গা থেকে মানে এই পথ থেকে থেকে সরে গিয়ে পথ থেকে সরে গিয়ে নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে এবং যে অপরাধীদেরকে খুঁজে বের করে এর মধ্য দিয়ে যারা চাকরি পেয়েছেন দুর্নীতির মাধ্যমে যাদের যাদের চাকরি হয়েছে তাদেরকে আইনের আওতায় আনা এবং তাদেরকে চাকরির বিধানে যারা মেধাবীরা যাতে সুযোগ পান সেই সুযোগ সৃষ্টি করা। আপনারা জানেন যে কোটা সংস্কারের দাবিতে ছাত্ররা আন্দোলন করছে এবং তারা বাংলা ব্লকের স্থবির রাজধানী শিরোনাম করেছে প্রথম আলো গতকাল তাদের ছবি নিয়ে। সেখানে দেখা যাচ্ছে যে শত শত, আমি বলবো কয়েক হাজার ছাত্রছাত্রী বাংলাদেশের পতাকা হাতে একটা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি বা শান্তিপূর্ণ প্রতিবাদ তারা চালিয়ে যাচ্ছে। তার মানে বোঝা যায় যে বাংলাদেশের মানুষের ভেতরে এই অন্যায্য বৈষম্যের বিরুদ্ধে যে ক্ষোভ তা আসলে একটি রূপান্তর ঘটছে। এবং দেখুন এখানে প্রধানমন্ত্রী একটি বক্তব্য প্রথম আলো ছাপিয়েছে তার প্রথম পাতায়, বলছে কোটার বিষয়টি সর্বোচ্চ আদালতে নিষ্পত্তি করা উচিত। অর্থাৎ প্রধানমন্ত্রী চেয়েছেন যে এটি আদালতে নিষ্পত্তি করা সম্ভব। হয়তো আমরা দেখতে পাবো যে প্রধানমন্ত্রী এই মুহূর্তে চীনের উদ্দেশ্যে যাত্রা করেছেন এবং আমরা হয়তো দেখব যে উনি যখন এগারো তারিখে ফিরবেন তার পরবর্তীতে এই কোটা বিষয়টি আমাদের যে উচ্চ আদালত আছে সেখান থেকে সমাধানের একটা সুযোগ সৃষ্টি হবে। আমরা এখনও জানি না যে কী হয়। বিজনেস স্ট্যান্ডার্ড একটি চমৎকার রিপোর্ট করেছে, তারা বলছে যে why nineteen hundred P H D holder want job as driver, cook and cleaner abroad. অর্থাৎ বিদেশে যারা পিএইচডি করতে যা পিএইচডি কর্মরত যাচ্ছেন বা পিএইচডির জন্য যারা ওইখানে গিয়েছেন, তারা কেন বিদেশে ড্রাইভার, কুক, পাচক বা পরিষ্কার কর্মী হিসাবে কাজ নিচ্ছেন, মানে তারা এই কাজও কেন করছেন এত শিক্ষিত হবার পরেও? আমার কাছে মনে হয়েছে যখন একটি দেশে মেধাবীদের সুযোগ কমে যায়, মেধাবীরা যখন কাজ করতে পারেন না, তারা তখন যে কোনো ধরনের এক্সিট খুঁজেন। এবং আপনি দেখবেন যে এই মেধাবীদের একটা বড় অংশই হচ্ছে তারা ব্যক্তি জীবনে সততা, নিষ্ঠার মধ্য দিয়ে জীবনযাপন করেছেন এবং তারা শিক্ষাকে তাদের প্রধান হাতিয়ার হিসাবে নিয়ে তারা এগিয়ে চলার চেষ্টা করেছেন। কিন্তু খুব দুর্ভাগ্যবশত তারা যখন দেখেছেন যে এই সমাজে, বর্তমান সমাজে শিক্ষার চেয়ে দুর্নীতির, শিক্ষিত মানুষের চেয়ে দুর্নীতিগ্রস্ত মানুষের যখন সম্মান বেশি থাকে, তখন তারা মনে করেন যে এই দেশে থাকার চেয়ে অন্য দেশে, আমি অন্তত অন্তত কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা দেশের এই চাকরি, দেশের এই জীবনযাপনকে বাদ দিয়ে তারা মনে করছেন যে ওইখানে ড্রাইভার হওয়া বা পাচক হওয়া বা ওইখানে কুক মানে ক্লিনার হওয়ার কাজটা হয়তো অনেক সম্মানজনক এইরকম একটি দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থার বিপরীতে। আরেকটি সংবাদ আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, সেটাই হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে মন্ত্রীর বৈঠকের খবর নেই। আসলে কি প্রয়োজন আছে কিনা এটাও ভাববার বিষয় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা যখন বাংলাদেশের আপামর জনগণ যখন ভোটাধিকার, ন্যায় বিচার, সঙ্গত জীবনের জন্য, ন্যায়সঙ্গত জীবনের জন্য তারা চেষ্টা করেছেন বা আগ্রহ প্রকাশ করেছেন, তখন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা আমরা মনে করি যে জাতির বিবেক হিসেবে কাজ করবেন, তারা তাদের ভূমিকা তারা কি পালন করেছিলেন, তারা কি এই জাতিকে সেই দিশা দিয়েছেন কিনা, তারা কি সরকারকে চোখ রাঙিয়ে বলতে পেরেছেন কিনা যে এই কাজগুলো, এই মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এই রাষ্ট্রের দুর্নীতির কারণে আজকে রাষ্ট্র কাঠামো ভেঙে পড়ছে, এই বিষয়গুলো তো তারা কখনো বলেননি। তাহলে একজন রাজনীতিবিদ হয়ে কি কারণে এই শিক্ষকদেরকে আসলে সম্মান করা প্রয়োজন? আপনার মনে আছে আমাদের সময় ছোটবেলায় আমরা যেটা করতাম যে স্কুলে যে আমার শিক্ষক তাকে তাকে দেখে আমি সাইকেল থেকে নেমে হেঁটে তাকে আবার সম্মান দিয়ে পরে দূরে গিয়ে সাইকেল থেকে সাইকেলে আবার উঠতাম। এই সম্মান দেওয়ার প্রবণতা এখন খুবই সংকুচিত হয়ে গেছে। কেননা আপনি আপনি কোথাও দেখবেন আমার অধিকাংশ শিক্ষক এখন যেভাবে তার যে মর্যাদা, শিক্ষকের যে মর্যাদা, যে রচনা হতো, আমরা যে পড়েছি সেই জায়গাগুলোতে খুবই দুর্ভাগ্যজনক হলেও সত্য, খুব কম শিক্ষক তারা সমাজে সত্য কথা, নিষ্ঠার একটা সমাজের জন্য কাজ করে যায়। এমন একটি সমাজে আমরা বাস করছি যখন দুর্নীতিগ্রস্ত মানুষ সমাজে প্রভাবশালী হয়ে ওঠেন এবং যারা মোরালিটি এবং যারা সত্যিকার অর্থে সমাজ পরিবর্তনে কারিগর হিসেবে কাজ করেন তারা মাথা নিচু করে চলে যান তাদের সম্মান বাঁচানোর জন্য। তাই শিক্ষকদের এই পরিস্থিতি, এই এই পরিস্থিতির জন্য আমি মনে করি যে শিক্ষকরা যতটুকু দায়ী, একই সঙ্গে বাংলাদেশে পথে প্রান্তরে ছড়িয়ে যাওয়া দুর্নীতিও একটি বড় বিষয়। এখানে একটি সংবাদ আমার নজর কেড়েছে, যে সংবাদটি বলছে যে Dhaka elevated expressway work likely to resume in August. অর্থাৎ এই যে আট হাজার কোটি টাকার, আট হাজার প্রায় নয় হাজার কোটি টাকার একটা প্রজেক্ট বর্তমানে ঢাকা শহরের ভেতর দিয়ে তৈরি করা হচ্ছে, সেখানে আপনি জানেন যে এই প্রজেক্টের একটা বড় বেনিফিশিয়ারি হচ্ছে যারা গাড়ি চালান, অর্থাৎ যাদের গাড়ি আছে, উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর, কিছুটা মধ্যবিত্ত শ্রেণী বাট অধিকাংশ উচ্চবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত, যারা এয়ারপোর্ট থেকে নেমে হয়তো গুলশান, বনানী অথবা ধানমন্ডিতে আসতে চান, তাদের জন্য একটি খুব চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে। কিন্তু এটা জনগণের বলতে আমরা যাদেরকে বুঝি, অর্থাৎ বৃহত্তর সমাজের বৃহত্তর মানুষেরকে খুব একটা উপকার করতে পেরেছে বলে আমার কাছে মনে হয়নি। বরঞ্চ আপনি যদি বলেন যে সে তুলনায় মেট্রো রেল সত্যিকার অর্থে একটি চেঞ্জ মেকার, সে যেটা দিয়াবাড়ি থেকে এখন মতিঝিল পর্যন্ত চলছে এবং যদি ভবিষ্যতে আমিন বাজার থেকে বনানী বা অন্যান্য জায়গাগুলোতে কানেক্টিভিটিটা আরও বাড়ে, তো মানুষজন উপকৃত হবে। অর্থাৎ একটা বৃহত্তর, অর্থাৎ আমার মতো যারা খেটে খাওয়া মানুষ বা নিম্ন মধ্যবিত্ত বা কর্মজীবী মানুষ, আমরা হয়তো কিছুটা হলেও উপকৃত হব।
এবং।
শেষ করব একটি সংবাদ আপনাদেরকে পড়ে শুনিয়ে যে রাজনৈতিক সহিংসতা ছয় মাসে সরকারি দলের একাত্তর জন নিহত। আপনি যদি বলেন যে তাহলে প্রতি মাসে প্রায় দশ বারো জন করে মারা গেছে রাজনৈতিক সহিংসতার কারণে। যারা হাইব্রিড এবং যারা বোনাফাইড, এদের ভিতরে একটা সংঘাত আমরা দেখতে পাই ঢাকার বাইরের বিভিন্ন অঞ্চলে। এবং আপনারা জানেন যে খুব একটা ঢাকা বলতে ঢাকার পাশে আপনি মুন্সিগঞ্জে যদি দেখেন যে কিভাবে সেখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের সংঘাত প্রতিনিয়ত হচ্ছে। আপনারা জানেন যে এর আগে ঠিক এরকম একটি প্রতিবেদন প্রথম আলোতে করেছিল এবং সেখানে দেখিয়েছে যে বগুড়াতে কিভাবে হত্যার শিকার হচ্ছে আওয়ামী লীগের নিজেদের কর্মীরা, এবং সেখানে একটা জায়গায় ভিকটিমের পরিবার বলছে যে তারা জানে তারা বিচার পাবে না। এই যে একটি অন্যায্য সমাজ ব্যবস্থা গড়ে উঠছে, যে বিচারহীনতার সমাজ ব্যবস্থা গড়ে উঠছে, তারা কেবলমাত্র বিরোধী দল নির্মূলের যে প্রক্রিয়া নিয়েছিল তার ভেতর দিয়ে যে গণতান্ত্রিক প্রক্রিয়া বা রাজনৈতিক যে সম্পর্ক সেগুলো যে বিনষ্ট হয়েছে তা কিন্তু এখন তারই ফলাফল হচ্ছে এই মৃত্যুগুলো। আমরা মনে করি শান্তিপূর্ণ একটি bangladesh সামনের দিকে আরও এগিয়ে যাবে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ দিবেন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি এখানে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।